হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। এখন আমরা রেডি হয়ে গেছি, কেননা বাড়ি চলে যাব, আজকে বাড়ি চলে যেতে হবে। আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করতে যাচ্ছি, চলো।
তো এইদিকে আসছিলাম আর আসতেই দেখলাম রাস্তার পাশে গরম গরম কচুরি ভাজছে। সকালবেলা এই গরম গরম কচুরি দেখলে কার না খেতে ইচ্ছা করে। আর যারা খেতে ভালোবাসে আর যারা অন্ততপক্ষে এসব কচুরি খেতে ভালোবাসে তাদের তো দেখলেই জিভে জল চলে আসে। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর ছিল ঘুগনির তরকারি আলু দিয়ে, আর ভীষণ টেস্টও ছিল। তবে লুচিগুলো একটু পাতলা ছিল, তার জন্য না মনে হচ্ছিলো মুখেই লাগছিল না, মুখে দিচ্ছিলাম মিলিয়ে যাচ্ছিলো। তো চলো সকালের ব্রেকফাস্ট তো করা হয়ে গেল। তো এখন আমরা রামপুরহাট স্টেশনের জন্য বেরিয়ে গেলাম। আর জানো তো বন্ধুরা, তারাপীঠের এইখান থেকে রামপুরহাট স্টেশনটা অনেকটা দূর। মাথা পিছু মানে একটা অটো কিন্তু দুশো টাকা নেয়, আর আসার সময় আমাদের থেকে আড়াইশো টাকা নিয়েছিল, মাথা পিছু পঞ্চাশ টাকা করে। আর ওগুলো আমরা ম্যাজিক গাড়িতে উঠেছিলাম, আর ম্যাজিক গাড়িতে উঠে কষ্টকর, আরও টাকাও বেশি চলে যায়। তার থেকে এবার থেকে ঠিক করেছি যে অটোতেই যাব, অটোটাই বেস্ট আমাদের জন্য। তারপরে দেখো আমি এই একদম পাশে বসেছি আর বোনও আমার সাইডে বসেছে। তো চলো এরকম করে সাইড সিন দেখতে দেখতে, সাইডে তো তেমন কিছু নেই, ও যা আছে তাই দেখতে দেখতে কিন্তু আমরা রামপুরহাট স্টেশনে চলে যাব। কেননা অনেকটাও বেশি দূর না, অল্পই, মানে মোটামুটি একটা দূর আছে বলতে পারো। তো রামপুরহাট স্টেশনে চলে এসেছি। আর দেখো এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা, আমরা এখনও বুঝতে পারছি না যে রামপুরহাট স্টেশনে তো চলে এসেছি, যে আমাদের সাথে কি হবে আজকের দিনটায়। হঠাৎ করে বাড়ি যাব আর কি যে সমস্যার সম্মুখীন হতে হবে সেটা তোমরা ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবে। এত বড় একটা সমস্যায় পড়ে যাব কখনো ভাবতে পারিনি। মা তারার মন্দিরে এসে পুজো দিয়ে বাড়ি যাওয়ার সময় যে এত বড় একটা আমাদের সাথে মানে এত বড় একটা কাণ্ড ঘটে যাবে সেটা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। এখন দেখো এখানে বসে আছি মনের আনন্দে, এখনও জানি না আমাদের সাথে কি ঘটতে চলেছে বা কি হবে, এখনও পর্যন্ত আমরা জানি না।
কত আশা করে সকালবেলা হোটেল থেকে বেরোলাম, দশটা পঁচিশে ট্রেনটা ছাড়বে, আর ট্রেনটা ধরে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব দুপুরের মধ্যে। আর এখন বাজে পৌনে এগারোটা, এখনও ট্রেন আসবে না, কেননা ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। আর এখন সাড়ে বারোটায় ট্রেন, মানে আমরা জেনারেলে যাবো, সাড়ে বারোটায় ট্রেনটা আসবে। তার মানে আমাদের বাড়ি যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা মানে ভীষণ দেরি হয়ে যাবে। তার মধ্যে কলকাতা স্টেশনে যাবে না, ট্রেনটা হাওড়া হয়ে যাবে। তার মানে হাওড়া থেকে বাড়ি আমাদের অনেক দূর, আর কলকাতা স্টেশন থেকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট লাগে বাড়ি যেতে। আর এখন মানে হাওড়া স্টেশন থেকে এক দেড় ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টা জার্নি করে তারপরে যেতে হবে, মানে প্রচুর কষ্ট হবে আজকে। তারপরে জেনারেলে এতটা সময় দাঁড়িয়ে যেতে হবে, বসতেও পারবো না।
খুব মনটা খারাপ হয়ে গেল, কত আশা করে আসলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এখন দেখো কি অবস্থা, এখন এখানে বসে আছি, সাড়ে নটায় এসছি, এখন এগারোটা বাজে, সাড়ে দশটা এগারোটা, দেড় ঘন্টা ধরে এই প্ল্যাটফর্মেই বসে আছি।
তো আমাদের স্টেশনের প্রতীক্ষালয়ে বসে থাকতে থাকতে টাইমটা কিছুতেই পাস হচ্ছিল না। তাই ভাবলাম এই যে দেখো কত সুন্দর প্ল্যাটফর্মটা মুছছে এই গাড়িটা দিয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। নেই কাজ তো খইবাজ, কী করব। আমি বলছি বরকে এরকম একটা মেশিন কিনে দেবে, আমি ঘরে বসে বসে ঘরটাকে এরমভাবে ক্লিন করবো, আমার আর কোনো কষ্ট করতে হবে না। দেখো কত সুন্দর পুরো প্ল্যাটফর্মটাকে কিন্তু এরকম করে রোজ ক্লিনিং করে, রোজ মোছে, জানো তো, সুন্দরভাবে গাড়িটা নোংরাগুলো টেনে নিচ্ছে। এরপরে আরেকজন মফ দিয়ে মুছতে আসবে, কেননা মফ দিয়ে যে এই যে সিটগুলোর নিচটা মুছবে। আর তারপরে দেখো সময় কাটছিল না, তাই দুই বোন বসে বসে রিলস করছিলাম। কিছু না কিছু একটা করে তো সময় কাটাতে হবে, আর মন খারাপ করে কী বা করবো। হয়তো মা তারা চান না যে তার এখান থেকে আমরা বাড়ি চলে যাই, তার জন্যই হয়তো মা তারা আমাদেরকে এরকম একটা মানে সিচুয়েশানে ফেলেছে। এখন দেখো আমরা হোটেলে এসেছি, ওই যে সকালবেলা ব্রেকফাস্ট করলাম, এখন এগারোটা বেজে গেছে, ভাত খেয়ে নিচ্ছি। কেন বলো তো, সাড়ে বারোটায় ট্রেন, আর সারাদিন খেতে পারবো না না খেয়ে। আসলে কি বলো তো, না খেয়ে কষ্ট করতে আমরা রাজি নই, টাকা যাক যাক, ঘুরতে এসেছি টাকা তো খরচা করতেই হবে। আর জীবনে টাকা সারা জীবনই থাকবে, ঘোরা আর মজাটা জীবনেও থাকবে না। আর খাওয়ার জন্যই পৃথিবীতে আসা, খেতে তো অবশ্যই হবে। আর নিয়ে নিয়েছিলাম আমরা সবজি ভাতি, কেন বলো তো বেশি রিচ কিছু নিতে যাইনি, ট্রেনে বসে থাকবো সারাদিন, পেট খারাপ হলে আরও বেশি প্রবলেমে পড়ে যেতে হবে। তারপরে ট্রেনে উঠে আর ভিডিও করিনি। এখন আমরা দেখো হাওড়া স্টেশনে এসে পড়েছি, আর এখন আমরা বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি এইখানে। তো চলো হাওড়া স্টেশন থেকে বাস ধরবো, তারপরে বাড়ি যাবো। আর যাবে এসি বাসে করে, আর এসি বাসে আমার একটু প্রবলেম হয়, মানে বমি বমি ভাব হয় জানো তো।
বন্ধুরা ফাইনাল ডেস্টিনেশান আমাদের দমদমে আমরা কিন্তু চলে এসেছি। মানে তোমাদেরকে কি বলবো, আমার বোন দেখো এসে বিছানাটা ঝাড়ছে। আর তিন দিন বাড়িতে ছিলাম না, তাতে মনে হচ্ছে অনেক দিন বাড়িতে ছিলাম না, সেটা বড় কথা না, বড় কথা এতটা কষ্ট, ট্রেন তো ক্যান্সেল হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মাঝখানে, তার জন্য অন্য ট্রেন ধরে আসতে হলো, আর দাঁড়িয়ে কিছুটা বসে এরকম করে আমাদের আসতে হয়েছে। আর আরেকটা সমস্যা কী হয়েছে, আমরা উঠে গেছি হ্যান্ডিক্যাপ কম্পার্টমেন্টে, মানে ট্রেনটা অনেকটা আগিয়ে গিয়েছিল, আর যেখানে দাঁড়িয়েছে সেটা ছিল হ্যান্ডিক্যাপ কম্পার্টমেন্ট, তো বাধ্য হয়ে ওইখানে উঠেছি, কেননা ওই ট্রেনটা ছেড়ে দিলে আমরা আর বাড়িতে আসতে পারবো না, তারপর সারাদিন কোথায় থাকবো জানি না, সারা রাত কোথায় থাকবো জানি না, ওর জন্য কিন্তু আমরা ওই ট্রেনটা যেখানে পেরেছি উঠে গেছি, উঠে বসে পড়েছি। আর কোনো ভিডিও করিনি, কেননা একদম মন টন ভালো ছিল না, ভালো লাগছিল না, ভিডিও ভিডিও করিনি। তারপরে হাওড়ায় নেমেছি, হাওড়া থেকে দেড় ঘন্টা সময় লাগে আমাদের বাড়িতে আসতে, আবার এসি বাসে করে এসেছি। তো এখন ফাইনালি বাড়িতে পৌঁছেছি, এখন বাজে সাড়ে ছটার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আমাদের যে জায়গায় বাড়িতে পৌঁছানোর কথা ছিল দুটো আড়াইটা, খুব জোর হলে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তিনটেই বাজতো, কিন্তু সেই জায়গায় এতটা দেরি হয়ে গেল। যাই হোক ফাইনালি বাড়িতে আসতে পেরেছি, এতেই অনেকটা ভালো লাগছে। অনেকদিন পর নিজের বিছানায় শুতে পারবো আর কি।
মানে নিজের বাড়ির মতন শান্তি আর কোথাও থাকে না। তো এখন খুব শান্তি আর আরাম বোধ মনে হচ্ছে। একটু চোখ মুখ ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে নেবো। সবাই ফ্রেশ হয়ে গেছে, আমি এখনও ফ্রেশ হইনি, জামা প্যান্ট চেঞ্জ করবো। চলো জামা প্যান্ট জামা প্যান্ট চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই।
তো যারা এত পর্যন্ত ভিডিওটা দেখেই ফেলেছো তারা তো বুঝেই গেছো আমাদের ট্রেনটা লেট ছিল, অনেকটাই লেট ছিল। আর লেট ছিল মানে কি ওই ট্রেনটা ক্যান্সেলই হয়ে গেছিলো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর দুপুরবেলায় আসার কথা ছিল বলে ফোন করে মাকে বলা ছিল আমাদের জন্য রান্না করতে, তাই আমাদের জন্য আলু ভাজা, মাছ ভাজা আর হলো ভাত, এখানে ছিল ডিমের ঝোল আর ছিল ডাল, এই রান্না করেছিল। তারপরে সেই খাবারটা ফ্রিজে রাখা ছিল, আর রাতেবেলা এসে গরম করে এখন খাবারটা খেয়ে নেব। অনেকটা শান্তি, কেননা আমার আর রান্না করতে হলো না এত জার্নিং করে এসে। তারপরে দেখো এখানে আমি পরের দিন অল্প একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো প্রচুর কাছাকাছি করতে হবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হবে না, কেননা ওই ভিডিওগুলো করা হয়নি, ফোনের মেমারি পুরো ফুল হয়ে গেছে। এখন যেই ভিডিওগুলো করা আছে ওগুলো এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করতে হবে, না হলে না অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্যই পরের দিন জামা কাপড় কাচছিলাম, ওইটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো জামা কাপড়ের বালতি নিয়ে বসে পড়েছি, তিন বালতি জামা কাপড় নিয়ে এখন কাচতে বসেছি। এগুলো আমাকে কাচতে হবে আর কি। আমার কর্ম শুরু হয়ে গেল বাড়িতে আসতে না আসতে, রান্না বান্না, খাওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, সেই আগের মতন জীবন আবার শুরু হয়ে গেল।
যাই হোক।
এবার থেকে আবার তোমরা ডেলি ব্লগ দেখতে পারবে, আমার সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্স তোমাদের জন্য খোলা আছে, একটা করে কমেন্টস করতে ভুলো না। এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে।